আসসালামু আলাইকুম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারে পাঁচজন সদস্য ছিলেন। তিনি নিজে সহ হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তারা তিন দিন অনাহারে থাকেন, কিছুই আহার জোটেনি। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি চাদর ছিল। তিনি তা বিক্রির জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা ছয় দিরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির এসে তার কাছে সওয়াল করল, আল্লাহর ওয়াস্তে আমাকে দান করুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ছয় দিরহাম ফকিরদের মাঝে সদকা করে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হজরত জিব্রাইল আলাইহিস সালাম মানবরূপে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পথে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আবুল হাসান, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটি নিয়ে বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই, কততে আপনি বিক্রি করবেন? তিনি বললেন, একশো দিরহাম। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহামের বিনিময়ে তা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হজরত মিকাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এ উটটি কি বিক্রি করবেন? তিনি বললেন, হ্যাঁ। মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি কত মূল্যে তা ক্রয় করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একশো দিরহামে। বেদুইন বলল, আমি ষাট দিরহাম লাভে তা ক্রয় করব। এরপর উটনীটি তিনি তার নিকট একশো ষাট দিরহামে বিক্রি করলেন। বেদুইন তাকে একশত ষাট দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সে বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হল। তিনি ছিলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই উটনি বিক্রি করেছেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কথা মতো একশত দিরহাম দিয়ে দিলেন এবং তার সঙ্গে ছিল ষাট দিরহাম। এ নিয়ে ফাতেমার গৃহে ফিরলেন এবং তার সম্মুখে দিরহামগুলো রেখে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমায় ষাট দিরহাম দান করেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গেলেন এবং ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, বিক্রেতা জিব্রাইল আলাইহিস সালাম আর ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিস সালাম। অতঃপর তিনি বললেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। তোমার স্ত্রী জান্নাতি রমণীদের সর্দার, তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবককুলের নেতা, আর তোমার শ্বশুর নবীকুলের সর্দার। সুতরাং আল্লাহর এ দানের জন্যে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং সে সব নিয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন। আল্লাহ সর্বজ্ঞ। আসসালামু আলাইকুম।